আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আজকে Mecca Medina furniture and doors. এখানে কিন্তু আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। অরিজিনাল যে চিকন পাতার আকাশমণি, এই আকাশমণি কাঠের ফার্নিচারগুলি আপনারা খুবই খুবই কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর সুন্দর মডেলের, নিউ নিউ মডেলের আপনার ফার্নিচারগুলি তারা কালেকশন করেছেন, তৈরি করেছেন। আমি আপনাদেরকে প্রত্যেকটি একটি একটি করে দাম বলে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে আজকে দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানকার ফার্নিচারের দর দামগুলা কীরকম। তারা কিন্তু একটি অফার দিবেন ঈদ উপলক্ষে, এই অফারটি আপনারা পেয়ে যাবেন ঈদ পর্যন্ত। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। চারটি পণ্য কিনলে কিন্তু আপনারা আজকে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি। ম্যাট্রেস আমি দেখাচ্ছি, সামনে রাখা আছে ম্যাট্রেসটি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা আপনারা বুঝতে পারবেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এই খাটটি যদি আপনারা কেউ এখান থেকে নিতে চান, 2 ইঞ্চি সলিড ফোম কাটিংয়ের ভিতরে খুবই জনপ্রিয় একটি খাট। এই খাটটি একটি ভাইরাল খাট, খুবই বর্তমানে চলতেছে এই খাটটি। এই খাটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান এই সব থেকে, তাহলে দাম পড়বে মাত্র মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি আমরা আলমারি দেখতে পাচ্ছি, একবারে র অবস্থা আছে। এটা কিন্তু তারা এখনো রং বার্নিশ কিছুই করেন নাই। এখানে যদি আপনারা পছন্দ করেন তখন তারা রং বার্নিশ করে আপনার দিয়ে দিবেন। এই আলমারিটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই, দেখেন একদম শাড়ি কাঠের ভিতরে তারা কিন্তু এই আলমারিটি তৈরি করেছেন। এটা এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে ডয়ার এই সাইড, একদম শাড়ি কাঠের ভিতরে তারা কিন্তু এই আলমারিটি তৈরি করেছেন। এখনো রং বার্নিশ কিছুই করেন নাই। যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু গাজীপুর আপনার অরিজিনাল যে আকাশমণি কাঠ, সেই আকাশমণি কাঠগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এই আলমারিটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে কিন্তু এই শাড়ি কাঠের ভিতরে আলমারিটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, এবং সাথে কিন্তু একটি ম্যাট্রেস আজকে পেয়ে যাবেন চারটি পণ্য কিনলেই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, প্রত্যেকটি ফার্নিচারের দাম দরগুলো আমি বলে দিচ্ছি। এখানে একটি নিউ মডেলের তারা ড্রেসিং টেবিল তৈরি করেছেন। এই ড্রেসিং টেবিলটি কিন্তু খুবই সুন্দর, একবারেই নিউ মডেলের।
এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি, সাথে কিন্তু ম্যাট্রেস আজকে ফ্রি পেয়ে যাবেন ঈদ উপলক্ষে 4টি পণ্য কিনলেই। এখানে কিন্তু আরেকটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটি শোকেস। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কতটুক রাজকীয়ভাবে তারা কিন্তু এই শোকেসটি তৈরি করেছেন। এই শোকেসটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলেই কিন্তু রাজকীয় এই নিউ মডেলের শোকেসটি পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি কাঠের এই শোকেসটি। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি, নিউ মডেলের একটি ড্রেসিং টেবিল তারা তৈরি করেছেন আকাশমণি কাঠ দিয়ে। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে কিন্তু মাত্র মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে কিন্তু আপনারা এই নিউ মডেলে আরেকটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, দুই বারান্দা। এটাও কিন্তু ভিউয়ার্স একটা আলমারি, মিনি আলমারি আছে। আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে তারা এই কাজটি করেছেন। অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তারা এই ড্রেসিং টেবিলটি তৈরি করেছেন, খুবই সুন্দর। এই ড্রেসিং টেবিলটি আপনারা এখান থেকে নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আমরা একটি সাইড বক্স দেখতে পাচ্ছি, যাদের সাইড বক্স প্রয়োজন হয় আপনারা এখান থেকে কিন্তু সাইড বক্সগুলাও পেয়ে যাবেন। এই সাইড বক্সগুলা তারা বিক্রি করছেন মাত্র 6,000 টাকা। আকাশমণি কাঠের 6,000 টাকা হলে কিন্তু এই সাইড বক্সগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করেছেন তারা। এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র 30,000 টাকা। বিছানা গোড়া যা আছে সম্পূর্ণ তারা আকাশমণি কাঠের দিয়ে থাকেন। এই খাটটি আপনারা 30,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। সুন্দর, এই দেখেন কাজগুলা, ফিনিশিংগুলা খাটের আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। আপনারা তো ভিডিওতে দেখেন, এই দেখলেই আপনার কোনটা কীরকম আপনারা অবশ্যই টের পাবেন। এই খাটটি কিন্তু খুবই সুন্দর একটি খাট। এই খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকার ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি এবং ম্যাট্রেস কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর হাফ বক্স, মানে সেমি বক্স, কেউ বলে হাফ বক্স, কেউ বলে সেমি বক্স। এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান, সেমি বক্স খাটটির দাম পড়বে মাত্র 2 ইঞ্চি দিয়ে তারা কাজ করেছেন। এই খাটটির দাম পড়বে মাত্র মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হলে কিন্তু দেখেন কারুকাজগুলা কত নিখুঁতভাবে তারা করেছেন, আর খাটের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। এই খাটটি মাত্র পেয়ে যাবেন 19,000 টাকার ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এটা কিন্তু অরিজিনাল যে আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ তিন ধরনের হয়ে থাকে, এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। এখানে আমরা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 feet by 3.5 feet. Dining টেবিলটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভিউয়ার্স। এই যে দেখেন, আমি যদি দেখাই নিচ থেকে আপনাদেরকে, এই ডাইনিং টেবিলটি 10 মিলি টেম্পার গ্লাস ব্যবহার করেছেন তারা। এই ডাইনিং টেবিলটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র মাত্র 35,000 টাকা হলে ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি এবং ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। আমি কিন্তু আরেকটি সামনে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এই ডাইনিং টেবিলটিও রাজকীয় মডেলের একটি ডাইনিং টেবিল। চেয়ারগুলা কতটা সুন্দর আসলে আপনারা দেখুন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, পায়াগুলাও কি নিখুঁতভাবে কাজ করেছেন তারা মিস্ত্রিবর্গ। দেখেন, এটাও কিন্তু রং বার্নিশ কোনো কিছুই করা হয় নাই, শাড়ি কাঠের ভিতরে এই ডাইনিং টেবিলটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে, এটা 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল রাউন্ড কাঠের, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু আপনারা এই 6 চেয়ারের রাজকীয় মডেলের রাউন্ড এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। নিচের পায়াগোলা দেখেন, টেবিলের দুই সাইডে খুবই সুন্দর, চেয়ারের পায়াগুলাও খুবই সুন্দর মডেলের তারা তৈরি করেছেন। এই ডাইনিং টেবিলটি মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু আমরা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খুবই খুবই মজবুতের ভিতরে তারা এই সোফা সেটটি তৈরি করেছেন। দেখেন, আপনারা ভিডিওতে দেখলে কিন্তু বুঝতে পারবেন ফার্নিচারের মান গুণ কীরকম ভিডিওতেই দেখা যায় এবং বোঝা যায়। আপনি যদি আপনাদেরকে চতুর সাইড দেখাই, এই যে দেখেন পায়াগুলা টি টেবিলের, তারপরে আপনার হাতার কাজগুলা সামনে যে বক্স সিস্টেম করেছেন তারা। এই সোফা সেটটি কিন্তু 2-2-1 একটি, এই যে উপরের মডেল। পিছন সাইডটা যদি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন পিছনে কিন্তু পায়ের ভিতরে কাজ করা, দেখেন খুবই সুন্দর মডেলের আসলে একটি সোফা সেট তারা তৈরি করেছেন 5 সিটের। এই দেখেন, একবারে মনে হচ্ছে যে লেকার পলিশের মতো করা। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন এটা বার্নিশ করা, আরও আপনার বিক্রি হওয়ার পর আবার বার্নিশ করা হবে, দেখা যাচ্ছে একদম। কিন্তু এটা হ্যান্ড পলিশ, হাতেই তারা পালিশ করেছেন। বোঝা যাচ্ছে মনে হয় লেকার পলিশের ভিতরে। আসলে কতটা সুন্দর ভাবে মিস্ত্রিবর্গ কাজগুলি ফুটিয়ে তোলেন। এই সোফা সেটটি 2 2 1, 3টা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলেই কিন্তু এই সুন্দর এই রাজকীয় মডেলের সোফা সেটটি আপনারা এখান থেকে আজকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, এবং সাথে কিন্তু একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন 4টি পণ্য কিনলে আজকে। ভিডিওটি আমাদের সাথে ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দামগুলা কীরকম আর ফার্নিচারের মানগুলা কীরকম আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা একটি আলনা দেখতে পাচ্ছি। এই আলনাটি যদি আপনারা এখান থেকে ক্রয় করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন সাথে একটি জুতার র্যাক। দেখেন জুতা বক্স করে তৈরি করেছেন। এই আলনাটি কতটুকু সুন্দরভাবে তারা করে, কতটুকু মজবুত আপনারা আসলে নিজেই বিবেচনা করবেন। এই ড্রেসিং টেবিল, এই আলনাটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র 7,000 টাকা। 7,000 টাকা হলে কিন্তু আপনারা এই আলনাটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু আমরা ওয়ার্কডপ দেখতে পাচ্ছি একটি ভিউয়ার্স। দেখেন ওয়ার্কডপটি আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই তারা কিভাবে তৈরি করেছেন। এই যে দেখেন শাড়ি কাঠের ভিতরে কিন্তু তারা তৈরি করেছেন। এই যে প্রত্যেকটি খিল মারা দেখেন, এই যে আপনার শাড়ি কাঠ যে কি আপনি বুঝবেন, দেখলেই আসলে বুঝতে পারবেন। ভিতর সাইডটা আমি যদি দেখাই, এই যে দেখেন ভিতরে কিন্তু বার্নিশ টার্নিশ কিছুই করা হয় নাই, তাই আপনারা বুঝতে পারবেন অবশ্যই। এই যে দেখেন পিছনে কিন্তু তারা 6 মিলি ফ্লাই দিয়েছেন, 6 মিলি ফ্লাইবোর্ড, গর্জন ফ্লাইবোর্ড সবচেয়ে বড়টি। আর ভিতরটা যদি আমি দেখাই, দেখেন একবারে কাঠ, শাড়ি কাঠ একদম দেখেন এই যে। আর এখানেও কিন্তু তারা এই যে দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে খিল মারা যাতে ফাঁকা বাঁকা না হয়ে যায়, তারা খুবই ফার্নিচারগুলি মজবুতভাবে তৈরি করেছেন। আপনারা যদি এই ওয়ার্কডপটি ফিনিশিংটা দেখেন, আপনারা দেখেন এই ওয়ার্কডপটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র কিন্তু 20,000 টাকা। 20,000 টাকা হলে কিন্তু এই সুন্দর মডেলের এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সাথে একটি ম্যাট্রেসও আজকে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। এখানে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, রাজকীয় মডেলের একটি, দেখেন শাহী পিলার দিয়েছেন তারা, একটি গাছ বসিয়েছেন, দুইটি বারান্দা করেছেন, এটা একটি ডয়ার, নিচে একটি পাল্লা, নিচে আরেকটি গ্লাস মডেলের পাল্লা আছে এবং তারা এটি আলমারি সিস্টেম করেছেন, মিনি আলমারি। আমি যদি আপনাদেরকে একটু ভিতর সাইডটা দেখাই, এই যে দেখেন এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলেই এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি, সাথে ম্যাট্রেস কিন্তু ফ্রি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল আমি দেখতে পাচ্ছি, এটা চায়না মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান, একটি শাহী পিলার দিয়েছেন, গ্লাস নাসির কোম্পানির গ্লাস দিয়েছেন, নিচে ডয়ার পাল্লা অনেক কিছু অপশন আছে। এই ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি রাজকীয় মডেলের শোকেস দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন উপরে চারটি শাহী পিলার, নিচে কিন্তু চারটি শাহী পিলার করেছেন তারা। নিচে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, খুবই খুবই রাজকীয় মডেলের একটি শোকেস তারা কিন্তু তৈরি করেছেন। এখানকার ফার্নিচারগুলো আপনারা নিজেরাই বিবেচনা করবেন আসলে কতটুক তারা নিখুঁতভাবে কাজগুলো করেছেন। ভালো মানের এই ফার্নিচারগুলি আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। এই রাজকীয় মডেলের শোকেসটি আপনারা এখান থেকে ক্রয় করতে চাইলে আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের এই শোকেসটির দাম পড়বে মাত্র 25,000 টাকার ভিতরে কিন্তু আপনারা এই রাজকীয় মডেলের শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, সাথে এই ম্যাট্রেসটি কিন্তু পেয়ে যাবেন। এই ম্যাট্রেসটি চারটি পণ্য কিনলেই কিন্তু আপনারা এখান থেকে এই ম্যাট্রেসটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি এই অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপে দেখে শুনে অথবা আপনারা নিজে এসে দেখে শুনে কিনলে আরও ভালো হয়। সবচেয়ে চেষ্টা করবেন যে আপনার আত্মীয় স্বজন অথবা নিজে এসে দেখে শুনে ফার্নিচারগুলি ক্রয় করার জন্য। ভিডিওটি আমাদের সাথে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।